মহাবিশ্বের এক অনন্ত রহস্যের শুরু। পবিত্র কোরআনের সেই তিনটি অক্ষর যা মানুষের জ্ঞানকে স্তব্ধ করে দেয়। শুনুন সেই ধ্বনি যা হৃদয়ে কম্পন জাগায়, আলিফ লাম মীম। এর প্রকৃত অর্থ কেবল মহান আল্লাহই জানেন। আলিফ লাম মীম তিনটি সাধারণ অক্ষর, কিন্তু এর গভীরতা মহাসাগরের চেয়েও বেশি। যখন এই আয়াত তেলাওয়াত করা হয়, তখন পৃথিবীর সমস্ত কোলাহল যেন নিমিষেই শান্ত হয়ে যায়, এক অলৌকিক প্রশান্তি নেমে আসে। এই আয়াত কোনো সাধারণ ঘটনার প্রেক্ষিতে নাজিল হয়নি, এটি এসেছে এক চূড়ান্ত প্রমাণ হিসেবে। আরবের মরুবাসীরা যখন নিজেদের ভাষা ও সাহিত্য নিয়ে অহংকার করত, তখন আল্লাহ এই অক্ষরগুলো দিয়ে তাদের চ্যালেঞ্জ জানালেন। আল্লাহ বললেন, তোমরা তো এই বর্ণমালা দিয়েই কথা বলো, যদি পারো এই অক্ষরগুলো সাজিয়ে কোরআনের মতো একটিমাত্র কিতাব রচনা করো। কিন্তু তারা ব্যর্থ হল, তাদের সমস্ত অহংকার ধুলোয় মিশে গেল।
মক্কার কাফেররা যখনই এই রহস্যময় ধ্বনি শুনত, তাদের কান খাড়া হয়ে যেত। তারা কৌতূহলী হয়ে থমকে দাঁড়াত। কি আশ্চর্য বাণী! সাধারণ অক্ষরের আড়ালে লুকিয়ে আছে এক অমোঘ ঐশ্বরিক বার্তা, যা তাদের চুম্বকের মতো টানত।
চলুন গভীরে যাই। আলিফ শুরুর প্রতীক, লাম সংযোগের সেতু, মিম সমাপ্তির রহস্য। এই তিনটি বিচ্ছিন্ন অক্ষর বা হুরুফে মুকাত্তাআত মিলে তৈরি করেছে এমন এক ধাঁধা, যা সমাধান মানুষের সসীম বুদ্ধির সীমানার অনেক বাইরে। ইসলামী পরিভাষায় এদের বলা হয় হুরুফে মুকাত্তাআত। মুফাসসিরদের মতে আল্লাহ ও তার রাসূলের সাল্লার মাঝে এটি এক গোপন সংকেত। মহাবিশ্বের স্রষ্টা তার প্রিয় হাবিবের সাথে এমন ভাষায় কথা বলেছেন যা কেবল তারাই বোঝেন।
এর মাধ্যমে আল্লাহ মানুষকে বিনয় শিখিয়েছেন। কোরআনের শুরুতেই বুঝিয়ে দিয়েছেন, হে মানুষ, তোমার জ্ঞান সসীম, সবকিছু বোঝার ক্ষমতা তোমার নেই। তাই শুরুতেই মাথা নত করো সেই মহান এবং সর্বজ্ঞানী স্রষ্টার কাছে।
যখন আমরা আলিফ লাম-মীম পড়ি, আমরা আসলে স্বীকার করি, হে আল্লাহ, আমার জ্ঞান নগণ্য, তোমার জ্ঞান অসীম। এই আত্মসমর্পণের নামই তো ঈমান। অজানাকে মেনে নেওয়ার মধ্যেই রয়েছে মুমিনের প্রকৃত বিশ্বাস ও প্রশান্তি।
কিন্তু আল্লাহ কি শুধুই রহস্য রেখেছেন? না, রেখেছেন অফুরন্ত পুরস্কার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনের প্রতিটি হরফ পাঠে 10টি নেকি। এই সামান্য পাঠেই আপনার আমলনামা নেকিতে ভারী হতে শুরু করে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেছেন, আলিফ লাম মীম পুরোটা মিলে একটি অক্ষর নয়। আলিফ একটি, লাম একটি, মিম একটি। মাত্র এক সেকেন্ডের এই তেলাওয়াতে আপনি পাচ্ছেন ৩০টি নেকি। সুবহান আল্লাহ, ভাবা যায় এই দয়া? তাই আসুন অর্থ না বুঝেই ভালোবাসার সাথে পাঠ করি আলিফ লাম মীম, কারণ এর প্রতিটি ধ্বনিতে জড়িয়ে আছে আল্লাহর রহমত। এই রহস্যময় আয়াতই হোক আমাদের জান্নাতের পথে যাত্রার পবিত্র সূচনা।